আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইসলাম শিক্ষার প্রথম অধ্যায়ে মূলত হচ্ছে ইবাদতের পরিচয় নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই ইসলাম শিক্ষার ধারাবাহিক ভিডিও পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওতে দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো আমাদেরকে এখানে ইবাদতের পরিচয় কি বলতেছে, যে প্রতিদিন আমাদের চারপাশে মসজিদ থেকে আজানের সুন্দর শব্দ ভেসে আসে। অবশ্যই আমরা আমাদের প্রতিদিনই যখন আজান দেয় মসজিদ থেকে এই শব্দগুলো আমাদের কানে আসে এবং আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। রমজান মাস এলেই সারা মাস রোজা রাখি। এসবই আমরা করি মহান আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার প্রতি বিশ্বাস স্থাপন করে ইবাদত করাই মূলত আমাদের কি কর্তব্য। তাহলে এখানে কি বুঝলাম যে প্রতিদিন যখন আমরা মসজিদ থেকে আজানের ধ্বনি যখন আমাদের কানে আসে তখনই আমরা সবাই মসজিদে নামাজ পড়তে যাই এবং রমজান মাস আসলে আমরা সারা মাস ধরে কি রাখি, রোজা রাখি এবং এগুলো করি মূলত হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বা তার যে হুকুমগুলো এগুলো পালন করার জন্যই মূলত আমরা এগুলো করি। অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্য। অর্থাৎ আমরা যে আল্লাহ তাআলা যে আমাদেরকে এই যে ইবাদত দিয়েছেন এগুলো পালন করার উদ্দেশ্য মূলত আমরা এগুলো করে থাকি। তারপরে এই যে আমাদের কি বলতেছে যে আমরা নামাজ পড়ি, তারপর হচ্ছে রোজা রাখি, তারপর হচ্ছে বড়দের শ্রদ্ধা করি, ছোটদের স্নেহ করি, অসহায় গরিবদের সাহায্য সহযোগিতা, আরো অনেক ভালো ভালো কাজ করি। তাহলে এইসবই আমরা করি মহান আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্য। অর্থাৎ এই কাজগুলো আমরা কার উদ্দেশ্য করি? মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যেই করি। যেমন আগে আমরা কি নামাজ বা হচ্ছে রোজা করি আল্লাহর এই যে কি ইবাদত করার উদ্দেশ্যে এগুলো করি। আবার আমরা কি করি, এই যে বড়দের শ্রদ্ধা করি বা ছোটদের শ্রদ্ধা করি, এগুলো আমরা কার জন্য করবো বলতো? আমরা হচ্ছে আল্লাহ তাআলা এই ইবাদতের উদ্দেশ্যেই করব। তাহলে এই যে ইবাদত শব্দের অর্থ হচ্ছে কি আনুগত্য করা। তাহলে কার আনুগত্য করবো? মূলত আমরা হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করবো, কোনো মানুষদের আমরা আনুগত্য করব না। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি আনুগত্য থেকেই তার আদেশ ও নির্দেশ মেনে চলা হলো আমাদের কি ইবাদত। তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন ইবাদতের কি মূল লক্ষ্য। তাহলে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর নির্দেশিত যে কোনো কাজই হচ্ছে আমাদের কি ইবাদত হবে। তার মানে আল্লাহকে যদি সন্তুষ্ট লাভের জন্য তুমি যে কোনো কাজ করো না কেন সেটাই তোমার কি হবে, ইবাদত হিসেবে গণ্য হবে। এমনকি লেখাপড়া, খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, চলাফেরা করা ও ঘুমানো এসবও ইবাদত। কিন্তু এগুলো কার উদ্দেশ্যে হতে হবে? অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যেই হতে হবে। তাহলেই মূলত এগুলো কি ইবাদত হিসাবে পরিগণিত হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা যদি আল্লাহ তার রাসূলের নির্দেশিত পথে চলি তাহলে তিনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে দুনিয়া ও আখিরাতে কি করবেন, পুরস্কৃত করবেন।
তাহলে আমরা যদি কি করি, আল্লাহ তার রাসূলের যে পথগুলো আমাদেরকে দেখিয়েছেন সেই পথগুলো আমরা যদি কি করতে পারি, অবলম্বন করতে পারি এবং আল্লাহকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতে কি হবে, আমরা পুরস্কৃত হব। তাহলে এবার ইসলামের দেখো পাঁচটি মৌলিক বিষয় রয়েছে। তাহলে ইসলামের পাঁচটি মৌলিক বিষয় হলো ঈমান, সালাত, সাওম, হজ, যাকাত। তাহলে এই পাঁচটি মূলত হচ্ছে কি ইসলামের মৌলিক বিষয়। তাহলে তোমরা এই ইসলামের মৌলিক পাঁচটি বিষয় অবশ্যই মনে রাখবে, সেগুলো কি কি? ঈমান, সালাত, সাওম, হজ আর হচ্ছে কি যাকাত। তাহলে ইসলামের প্রধান এই পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে অন্যতম হচ্ছে কি ঈমান। তাহলে এই পাঁচটা বিষয়ের মধ্যে কি ঈমান, ঈমান শব্দের অর্থ হচ্ছে কি স্থাপন করা, যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। তাহলে ঈমান আনার পরে মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে মূলত সালাত। সালাত অর্থ হচ্ছে কি দোয়া করা। 7 বছর থেকে প্রত্যেক মুসলমানের জন্যই প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করা কি আবশ্যক। অর্থাৎ যখন তোমাদের বয়স 7 বছর হয়ে যাবে, 7 বছর থেকে তোমাদের উপর কি হয়ে যাবে, এই সালাতটা মূলত ফরজ হয়ে যাবে, অর্থাৎ তোমাকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তাহলে রোজাকে আরবিতে সাওম বলা হয়। সাওম অর্থ হচ্ছে কি বিরত থাকা, অর্থাৎ কোনো কিছু না খাওয়াকে আমরা কি বলি, সাওম বলি। তাহলে আমরা এই কি করি, এই যে রোজার মাসে কি করি, যে একদম সুবহে সাদিক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমরা যদি না খেয়ে থাকি বা বিরত থাকি, সেটাকে আমরা কি বলতেছি বলতো, সাওম বলতেছি। যে সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত সকল প্রকার খাওয়া দাওয়া ও নিষেধ কাজ থেকে বিরত থাকাকে আমরা বলি সাওম। তাহলে প্রত্যেক মুসলমানের উপর পুরো রমজান মাস সাওম বা রোজা পালন করা ফরজ। তাহলে হজ অর্থ কি, ইচ্ছা করা বা কোনো কিছু সংকল্প করা। তাহলে পবিত্র মক্কায় হজ পালনের জন্য গমন করতে হয় আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমান নর নারী পুরুষের উপর মূলত হজ ফরজ। অর্থাৎ যাদের শুধুমাত্র আর্থিক ও শারীরিক কি আছে, সামর্থ্য আছে, তাদের উপরেই মূলত কি এই হজ ফরজ, সবার উপর কিন্তু হজ ফরজ নয়। তাহলে যাকাত শব্দের অর্থ হচ্ছে কি পবিত্রতা। কার পবিত্রতা বলতো? আমাদের যে এই যে ধন সম্পদ রয়েছে, এই ধন সম্পদগুলো আমরা পবিত্রতা রক্ষা করবো মূলত হচ্ছে যাকাত প্রদানের মাধ্যমে। তাহলে যাকাত প্রদানের মাধ্যমে সম্পদ দান করলে সম্পদ পবিত্র করা হয় এবং যাকাত ধনীদের নিকট থেকে প্রাপ্য গরিবের একটা হক। তার মানে কি, যাকাতের মাধ্যমে আমরা আমাদের ধন সম্পত্তি যেমন হচ্ছে পবিত্রতা রক্ষা করতে পারি, একইভাবে গরিবদেরও মূলত এটা একটা হক। কার উপরে? এই ধনী ব্যক্তিদের উপরে একটা হক। এইবার দেখো কথা আমাদের কি বলতেছে, যে বিষয়বস্তু পড়ি, যে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের ঘরগুলো কি করে পূরণ করি, তাহলে কাজটি একা করব। দেখো এখানে আমাদের কি করতে হবে, এই যে ইসলামের যে পাঁচটি বিষয় আছে সেই পাঁচটি বিষয় মূলত এই পাঁচটা ঘরের মধ্যে লিখতে হবে। চলো আমরা এই কাজটা করি।
তাহলে দেখো এই যে প্রথমত আমরা বলতে পারি একদম কি ঈমান, তারপরে আমাদের কি করতে হবে এই যে সালাত, তারপরে কি সাওম, তারপরে হচ্ছে কি হজ, তারপরে হচ্ছে কি আমার যাকাত। অর্থাৎ এই পাঁচটি মূলত হচ্ছে আমার কি এই ইসলামের মৌলিক বিষয়। এইবার আমাদের খ নম্বরে কি বলতেছে, ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম অর্থ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করে এবং কাজটি দুজন মিলে করব। যেমন ঈমান শব্দের অর্থ কি দেখলাম, যে ঈমান শব্দের অর্থই মানে হচ্ছে কি বিশ্বাস, তার মানে কি আমার হচ্ছে কার সাথে এর সাথে একদম শেষেরটা, তাহলে এই যে শেষেরটাকে দিয়ে দিলাম, ওকে। তারপরে দেখো সালাত, সালাত অর্থ হচ্ছে কি দোয়া করা, তাহলে সালাত অর্থ আমাদের হচ্ছে কি দোয়া করা। তারপর সাওম অর্থ হচ্ছে কি যে বিরত থাকা, সাওম অর্থ হচ্ছে কি থাকা, বিরত থাকা। তারপরে হজ মানে হচ্ছে ইচ্ছা বা সংকল্প করা। আর যাকাত মানে হচ্ছে কি সম্পদের পবিত্রতা রক্ষা করা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার গ নম্বরে কি বলতেছে যে পাঁচটি মৌলিক বিষয়ের বাহিরে পাঁচটি ইবাদতের নাম লিখি কাজটি দলগতভাবে করি। তাহলে এই যে এই মৌলিক যে পাঁচটা বিষয় আছে এর বাহিরেও পাঁচটা ইবাদতের নাম আমাকে লিখতে হবে এই পাঁচটা ঘরে, এবং এটাও দলগত কাজ, অর্থাৎ তোমরা বন্ধুরা মিলে মূলত এই কাজটা করবা। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি কি লিখতে পারো এগুলোর মধ্যে। যেমন এই যে দেখো আমরা এক নম্বর কি বলতে পারি যে লেখাপড়া করা, দুই নম্বরে বলতে পারি যে খাওয়া দাওয়া করা, তিন নম্বরে বলতে পারি কি যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, চার নম্বরে কি বলতে পারি চলাফেরা করা, পাঁচ নম্বরে কি বলতে পারি ঘুমানো ইত্যাদি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এবার হচ্ছে পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব নিয়ে আলোচনা করব। তাহলে মহান আল্লাহর ইবাদত করার জন্য আমাদের পবিত্র হতে হয়, পবিত্র হওয়ার জন্য আমাদের উজু ও গোসল করতে হবে। তার মানে কি আমরা পবিত্রতা দুইভাবে অর্জন করতে পারি, একটা হচ্ছে উজুর মাধ্যমে আর একটা কার মাধ্যমে, গোসলের মাধ্যমে। তাহলে উজু করে শরীরের নির্দিষ্ট কয়েকটি অঙ্গ এবং গোসল করে পুরো শরীর ধুয়ে নিতে হয়। এবং উজুর ফরজ হলো মূলত কি হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসেহ করা ও পা ধোয়া, এগুলো মূলত হচ্ছে কি উজুর ফরজ। অর্থাৎ এই কাজ কয়েকটা কাজ তোমাকে করতেই হবে। এই যে দেখো এক নম্বরে বলতেছে যে এই যে হাত ধুতেই হবে, তারপর হচ্ছে কুলি করতে হবে, নাক সাফ করতে হবে, তারপরে দেখো এই যে মুখমণ্ডল ভালোভাবে ধৌত করতে হবে, তারপরে কোন সহ এই যে হাতগুলো ধুতে হবে, তারপরে কি মাথা মাসেও করা এবং এই যে টাকনু সহ পা কি করতে হবে ধুতে হবে। অর্থাৎ এগুলো মূলত হচ্ছে কি উজু করার নিয়ম। তারপরে 10 নম্বরে যদি আমরা আসি, এবার কি বলতেছে যে গোসলের প্রধান কাজ মূলত হচ্ছে তিনটি, কি কি বলতো? এক নম্বরে কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে এবং সারা শরীরে ধুতে হবে। তাহলে এই তিনটা হচ্ছে কার কাজ? এই তিনটা মূলত হচ্ছে গোসলের কাজ। অর্থাৎ এই তিনটা তুমি যদি না করো তার মানে তোমার গোসল কি হবে না, হবে না। তাহলে এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য প্রতিদিন সকালে ও রাতে দাঁত মাজতে হয় এবং নিয়মিত হাত পায়ের নখ কাটতে হবে এবং চুল বড় হলে চুল কেটে ছোট করতে হবে, প্রস্রাব পায়খানা, ময়লা আবর্জনা ইত্যাদি ধুয়ে পরিষ্কার করতে হবে, কাপড় চোপড়ে ময়লা হলে ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়ে। আমাদের ঘর বাড়ি, তারপরে হচ্ছে বাড়ির আশপাশ, স্কুল, খেলার মাঠ, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং আমাদের সুস্থ জীবনের জন্য প্রয়োজনীয় পরিমাণ কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং আমরা নানাভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা কি করতে পারি, থাকতে পারি। তাহলে আমরা আমাদের এই জীবনকে সুন্দরভাবে বা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের চারপাশে যেগুলো থাকে সেগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে আমরা মূলত সুস্থ সবল থাকবো। তাহলে এই যে পবিত্র হলে ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে এবং আমরা অসুখ বিসুখ থেকে মুক্তি থাকি। যারা পবিত্র থাকেন আল কোরআনে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে পবিত্রতা ঈমানের অঙ্গ। তিনি আরো বলেছেন যে পবিত্রতা হলো মূলত হচ্ছে নামাজের কি চাবি, অর্থাৎ তুমি পবিত্রতা অর্জন না করা পর্যন্ত তুমি কখনো নামাজ পড়তে পারবে না। তাহলে এবার কথা কি বলতেছে যে বিষয়বস্তু পড়ি, অর্থাৎ নিচের কাজগুলোর মধ্যে যেমন হচ্ছে উযু ও গোসলের প্রধান কাজগুলো আলাদা করি এবং কাজটি একা করব। দেখো এখানে বেশ কিছু দেওয়া আছে, যেমন হাত ধোয়া, তারপর হচ্ছে কুলি করা, নাকে পানি দেওয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া, সারা শরীর ধোয়া। অর্থাৎ এই কাজগুলোর মধ্যে কোনগুলো আমার উজুর ক্ষেত্রে করতে হবে সেগুলো আমাদেরকে এই ছকের মধ্যে লিখতে হবে, আর কোন কাজগুলো আমাকে গোসলের মধ্যে করতে হবে সেগুলো এখান থেকে খুঁজে বের করে মূলত এই তিনটা ছকের মধ্যে কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো আমরা এই যে উজুর কাজ কি, যে উজুর কাজ হবে আমার হচ্ছে হাত ধোয়া, তারপর হচ্ছে মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া। তারপর হচ্ছে গোসলের কাজ কি হবে, যে কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধৌত করাই মূলত হচ্ছে কি আমার উজুর কাজ। এইবার আমরা যদি নিচে আসি, দেখো তো এখানে কি বলতেছে যে বিষয়বস্তু পড়ি, তাহলে উজু ও গোসলের প্রধান কাজগুলো ধারাবাহিকভাবে সাজায় ও অভিনয় করে দেখায় কাজটি একা একা করবো। অর্থাৎ প্রথমত হচ্ছে উজুর প্রধান যে চারটা কাজ রয়েছে সেই চারটা কাজ আমরা আগে দেখি যে কোন কোন কাজগুলো আমাদের করতেই হবে। তার মানে দেখো এক নম্বরে কি বলতে পারি যে মুখমণ্ডল ধুতেই হবে। তারপরে দুই নম্বরে বলতে পারি যে কনুই সহ হাত ধৌত করতেই হবে। তারপরে তিন নম্বর কি বলতে পারি যে মাথা মাসেও করতে হবে। চার নম্বর হচ্ছে কি পা, অর্থাৎ টাকনু সহ পা ধুতে হবে। অর্থাৎ এই চারটা কাজ উজুর ক্ষেত্রে করতেই হবে। একইভাবে আমরা এখন দেখব যে গোসলের প্রধান যে তিনটা কাজ রয়েছে সেই তিনটা কাজ কি কি। তার মানে দেখো এই যে কুলি করা বা গড়গড়া সহ তোমাকে অবশ্যই কুলি করতে হবে এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে কি নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে এবং তিন নম্বরে হচ্ছে কি এই যে সমস্ত শরীর একদম ধৌত করতে হবে। অর্থাৎ এই তিনটা কাজ হচ্ছে কার, মূলত যে গোসলের প্রধান কাজ। এবার খতে কি বলতেছে যে দৈনন্দিন জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যেসব কাজ করবে দুইজন মিলেই আলোচনা করে তার একটি তালিকা তৈরি করি। তাহলে আমরা দৈনন্দিন জীবনে বা প্রত্যহ জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা দুইজন মিলে কি বলতেছে আলাপ আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নিই যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কোন কাজগুলো করতে পারি।
যে দেখো এই যে প্রতিদিন নিয়মিত বা প্রতিদিন সকালে ও রাতে কি করতে হবে, দাঁত মাজতে হবে, নিয়মিত হাত পায়ের নখ কাটবো, তারপরে হচ্ছে চুল বড় হলে কেটে ছোট করব। তারপরে 4 নম্বর বলতে পারি যে পেশাব, পায়খানা, ময়লা আবর্জনা ইত্যাদি ধুয়ে পরিষ্কার করব। 5 নম্বরে বলতে পারি যে কাপড় চোপড় পরিষ্কার করব। 6 নম্বরে বলতে পারি যে ঘর বাড়ি, বাড়ির আশপাশ, স্কুল, খেলার মাঠ, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার রাখবো। তাহলে এগুলোই মূলত আমরা কি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বা থাকার জন্য এসব করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে সালাতের গুরুত্ব নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।